শুভ রাধা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি বন্ধুরা। শুভ রাধা অষ্টমী সকল বন্ধুকে জানাচ্ছি। তো চলো সকাল সকাল আমি বাড়িতে কিভাবে রাধা অষ্টমীর পুজোর আয়োজন করলাম চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো দেখো এখানে পুষ্প ভরা রয়েছে থালায়, আর এখানে তুলসী পাতা রয়েছে, জবা ফুল রয়েছে, আরও বিভিন্ন রকমের ফুল রয়েছে, মিষ্টি রয়েছে, ফলের মধ্যে কলা রয়েছে। আর এখানে দেখো ঠাকুরের ধোয়া বাসন, একদম বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এরপর দেখো এখানে দেখো আচমন আর যা যা গোছানো সমস্ত সব টুকটুক করে গোছানো হয়েছে। আর এদিকে দেখো প্রদীপ ধরানো হবে, তার জন্য প্রদীপটাকে গুছিয়ে দেখো গুরুদেবের চরণে ফুল বেলপাতা দেওয়া হয়েছে রাধা মাধবের। এখানে ফটোটা ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হচ্ছে। রাধা মাধবের চরণে দেখো ফুল তুলসী পাতা দেওয়া হবে। তো বন্ধুরা মার্জনা করবে, যেহেতু আমার একটু গলার ভয়েসটা একটুখানি অসুবিধা আছে, তো তার জন্য ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছিল, তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হবে, তো তার জন্য মাফ করে দিও। তো এখানে দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা গোপাল সোনাকে স্নান করানো হবে, তো তার জন্য গোপাল সোনাকে স্নানের জন্য গামলায় বসানো হয়ে গেছে। এবার দেখো গোপাল সোনার অভিষেক হচ্ছে। আর এই অভিষেক দেখা যতটাই শুভ ততটাই আরও ভালো। আর চলো আজকে দেখো এখানে রাধা অষ্টমী উপলক্ষে আজকে আমার গোপাল সোনাকে রাধারানী রূপে সাজানো হবে। তো তার জন্য দেখো এখানে কত সুন্দর করে পোশাক পরিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এক এক করে দেখো গলার মালা, হাতের বালা, এই সমস্ত পরানো হচ্ছে। আর এখানে দেখো বাঁশুড়ি বাঁশি দিয়ে আর মাথায় একটা লাল ওড়না দিয়ে সুন্দর করে ফুলমালায় সজ্জিত করা হয়েছে আমার গোপাল সোনাকে। তো তোমাদের রাধারানী বলে কি মনে হচ্ছে, একটু রাধারানীর লুকটা দিতে পেরেছি কি? তো অবশ্যই সেটা তোমরা জানাবে কিন্তু বন্ধুরা কমেন্টের মাধ্যমে আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে। আর এখানে দেখো আজকে ভোগে কি দিয়েছি, মুরকি, খই, কলা ছিল আর।